বারোয়ারি বলিস না মন। প্রিয়া তুমি কোথায়? প্রিয়া যদি আমার লাইভটা আজকে দেখে আমাকে আনসাবস্ক্রাইব করে দেবে। আজকে প্রিয়া যদি আমার লাইভটা দেখে আমাকে পুরো আনসাবস্ক্রাইব করে দেবে। পাঁচজন, এই পাঁচজনের মধ্যে প্রিয়া নাই তো?
কি বলছে?
ওরা কি বলছে ওদের কথা শুনতে পাচ্ছি না। কি রিংটোন লাগিয়েছি রে? এ আমার রিংটোনটা শোনা যাচ্ছে লাইভে? আমার রিংটোন শোনা যাচ্ছিল লাইভে? তোমাকে ছাড়া এই আকাশ সাজে না। হ্যাঁ আমারও একটা আছে, তার জন্য রিংটোনটা লাগিয়েছি। ও লাইভে রিংটোনও শোনা যায়?
চারিদিকে ঘোরো,
ও সেটা আমি জানতাম না কোনোদিন। এতদিন লাইভ করছি, এই প্রথম আমার ফোন এলো।
দেখাতে পারবে না, পারবে না। এটাকে কি করলি? দেখ দেখ দেখ,
শফিকুল ভাই, শফিকুল ভাই কি হয়েছে? হঠাৎ শফিকুলে ভূত চেপে পড়লো নাকি?
ডাব নিবে ডাব,
এ আমার কালকে রিংটোনটা শোনা যাচ্ছিল না।
নয়
না না, তোর ফোনে ভাইব্রেট হচ্ছিল।
ও রাম নিবে।
মফিজুল লিখছে ওকে। এই আমার একটু চুপ করো না, বলছি মফি শফিকুল,
এইদিকে যা, এইদিকে যা, এইদিকে যা, এইদিকে যা, এইদিকে যা, এইদিকে যা।
আমি ওরকম ইয়ে নয়, ফ্যান না নয়। আমারও তো কালকে অনেক ফোন, তোর ফোন এসেছিল কিন্তু তোর ফোনে ভাইব্রেট হচ্ছিল। এই যে আমি মফিজুলকে বলছি,
এ রাম নিবে রাম
মফিজুল বলতে তুমি মুন্না তো?
রাম রাম
একবার বলো মুন্না। হ্যাঁ আমি কিন্তু তোমাকে মুন্না হিসাবেই কথা বলছি, আর তাছাড়া আমি কোনো মফিজুলকে চিনি না। এই তো ফোন চলে এসেছে প্রিয়ার। প্রিয়াই ফোনটা করেছিল, বললাম একটু পর জয়েন হচ্ছি। সবাই ওকে দেখার জন্য সে অধীর আগ্রহে বসে রয়েছে প্রিয়াকে। সেই সেই বুগি বুগি হয় না, দর্শক যেরকম বসে থাকে সেই রকম প্রিয়া এসে নাচবে, ওরা হাঁ করে দেখবে। মফিজুলও প্রিয়ার জন্য ওয়েট করে রয়েছে, চিন্তা করো।
কপাল কপাল, এখনো প্রিয়াকে এরা চোখেই দেখে না।
এবার বারো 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 তোমার নামি ছাড়েন, তোমার নামি তোমার গাড়ি ওই কি ভাই, গাড়িটা তুলে দিলাম, তখন চালানো নিয়ে যাই।
পায়েল তোর বর কোথায় রে? বর মাছ ধরতে গেছে।
না মা বাগিটা রেখে দে, তাহলে দেখাচ্ছি। মা এখন মতন বাগি দাও
ওই যে ওই এটা আনতে হবে, বল্টুটা আনতে হবে।
না, বন্ধু দিয়ে লাগে না যায় না, এইগুলো মতন
আজকের পর থেকে কারা,
মা মা
আজকের পর থেকে কারোর সাথে ফ্লার্ট করবো না। হ্যাঁ,
দেখ দেবো মতন।
ওই রকমটা কি করে নেবো? কারোর সাথে ফ্লার্ট কেন
আবুকে ফোন, আবুকে ফোন করো।
কেন তা আমানকে দেখবে বলছে, বলছে সবাই বলছে, বলছে আমানকে দেখি একবার এখানে বসো, তোমাকে দেখবে। কেন হঠাৎ?